আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা লাহাব সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের সবক সূরাতুল লাহাব শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب। প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, তিন আলিফ টান। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টান ইয়া পড়িতে হয়। ইয়া দা তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জের বি, এক আলিফ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। আবি লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বেউ, ইদগামে বা গুন্নাহ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি অর্থাৎ দুই জের ওয়ালা বাটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। আবি লাহাবি আবি লাহাবি। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব। বা যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাকে সাকিন করে ফেলবো। দেখুন শব্দটি এভাবে পড়তে হবে। ওয়াতাব ওয়াতাব আবি লাহাবি ওয়াতাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব। তাব্বাত ইয়াদা أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মা হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মা আগনা আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, ঠোঁট গোল করে হাকে এক আলিফ টেনে পড়ব। মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, ওয়া মা কাসা, বা জবর বা, বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাকে সাকিন করে ফেলবো। ওয়া মা কাসাবে মালুহু ওয়া মা কাসাবে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। সিন জবর সা, ইয়া صاد জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, ইকফাহ গুন্না, না রং, জাল আলিফ জবর জা, তা জবর তা, জাতা, নারং যাতা, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। লাহাবে না রং, রং এখানে ইকফাহ গুন্না। দেখুন তানউইনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ জাল আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। না রং যাতা লাহাব সায়াসলা নারান যাতা লাহাব সায়াসলা নারান ذات لهب وامرأته حمالة الحطب। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়ামরাআতুহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়ামরাআতুহু, হা মিম জবর হাম, এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জবরওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। হাম মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত বা জের বি, হা ত বি, বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করে ফেলবো। হা ত বে, হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। প্রিয় দর্শক, এই ছোট্ট দুইটি আয়াত যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে এইভাবে পড়তে হবে। দেখুন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। ফি জি, জি এখানেও একালিপটান। দেখুন জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। ফি জি দাল জের দি, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই হাকে এক আলিফ টানিয়ে পড়ব। ফি জি দি হা, হা বা জবর হাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হাবে, লাম মিম দুই পেশ লুম, হাবে লুম, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, মিম এখানে গুন্নাহ করে পড়ব। মিম মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব। মিম মাসাদ ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল লাহাব আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে বানান করে শব্দে শব্দে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।